ঢাকা জেলার বাইরে থেকে আপনারা কিভাবে প্রোডাক্ট পাঠাবেন, কিভাবে ঢাকা আমাদের অফিসে আপনারা প্রোডাক্ট পৌঁছে দিবেন এবং আপনারা ইউএসএ বা বিদেশে বসে প্রোডাক্টগুলো রিসিভ করবেন, তা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, এবি ফ্লাইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আপনারা জেনে থাকবেন আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। বাংলাদেশ থেকে ইউএসএ, কানাডা, ইউরোপ, ইউকে সহ যতগুলো দেশ আছে সবগুলো দেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা অনেকেই ইউএসএ, কানাডা থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আপনারা আমাদেরকে বলেন যে ভাই আমি প্রোডাক্ট পাঠাতে চাচ্ছি, কিন্তু আমার ঢাকাতে কোনো লোক নেই, আমি সিলেট জেলা থেকে, বরিশাল জেলা থেকে, খুলনা জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে পাঠাতে চান, কিন্তু কিভাবে প্রোডাক্টগুলো পাঠাবেন, কিভাবে আমাদের হাত অবধি পৌঁছে দিবেন সেটা আপনারা বুঝতে পারেন না। তো সেটার একটা সমাধান আমাদের কাছে আছে। আমরা সবসময় এভাবে রেগুলার কাজ করে থাকি। তো আপনারা অনেক সময় দুশ্চিন্তায় ভোগেন যে আপনারা সবকিছু ঠিকঠাক মতো পাবেন কিনা। এর জন্য আমরা একটি লাইভ প্রোডাক্ট যেটা আমরা রিসিভ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টটি রিসিভ করেছি। এই প্রোডাক্টটি এসেছে আমাদের ঢাকা বারিধারা যে সুন্দরবন আছে সেই সুন্দরবনে এসেছে। তো এই প্রোডাক্টটি আমাদের পাঠিয়েছে অন্য একটি সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ থেকে অন্য একটি জেলা থেকে আমাদের ঢাকার উদ্দেশ্যে পাঠিয়েছে। তো সুনামগঞ্জ থেকে উনি প্রোডাক্টগুলো পাঠিয়েছে আমাদের ঢাকার বারিধারা যে ব্লকে যে সুন্দরবন আছে সেই সুন্দরবনের উদ্দেশ্যে। এখান থেকে আমরা প্রোডাক্টটি রিসিভ করেছি। এখন আমরা এই প্রোডাক্টগুলোকে রেডি করব, প্যাকিং করব। প্যাকিং করে এই সম্পূর্ণ ভিডিও আমরা কাস্টমারকে প্রোভাইড করব। কাস্টমারকে প্রোভাইড করার পরে কাস্টমার আমাদেরকে পেমেন্ট করবে, তারপরে আমরা প্রোডাক্টগুলো বুকিং দিয়ে দিব এবং আপনার গন্তব্য স্থানের জন্য পাঠিয়ে দিব। তো বাংলাদেশ থেকে আপনারা যারা পাঠাতে চাচ্ছেন প্রোডাক্ট, তারা এই যে সমস্যাটাতে আপনারা ভুগছেন যে আপনারা বিভিন্ন জেলা থেকে কিভাবে পাঠাবেন, এটা সেফ সিকিউর কিনা, বা আমরা কিভাবে পরবর্তীতে কাজগুলো করব, সেই ব্যাপারটা নিয়ে আজকে মূলত আলোচনা। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি কিভাবে আমরা কাজগুলো করছি। তো আমরা প্রথমেই সুন্দরবনের মালগুলো রিসিভ করে নিয়ে আসি, তারপরে আমরা প্যাকিং করব। এভাবে প্যাকিং করব, প্যাকিং করে আমরা এগুলো ওয়েট করব। এটা সম্পূর্ণ প্রসেসটা আমরা একটা ভিডিও করব, ভিডিও করে আমরা কাস্টমারকে দিব। কাস্টমার যখন এই ভিডিওটা পাবে সবকিছু দেখে দেন সে পেমেন্ট করবে। পেমেন্ট করার পরে আমরা প্রোডাক্টগুলো তার গন্তব্যস্থলে পাঠিয়ে দিব। তো এইভাবে আমরা মূলত যে অন্যান্য জেলা থেকে প্রোডাক্টগুলো রিসিভ করে থাকি এবং পাঠিয়ে থাকি। আপনারাও চাইলে এইভাবে প্রোডাক্ট পাঠাতে পারেন। আমাদের সাথে প্রোডাক্ট পাঠানোর জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা বারিধারা জে ব্লক, রোড একের হাউস এগারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।